সকাল সকাল চা দিয়ে শুরু করলাম। গুড মর্নিং বন্ধুরা, নতুন দিনে নতুন সকালে নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সকালবেলা উঠে সব বাসি কাজকর্ম সেরে নিয়েছি, সেরে নিয়ে রান্নাবান্নাও সেরে নিয়েছি, সেরে নিয়ে এখন চা নিয়ে বসলাম। চা খেতে খেতে তোমাদের সাথে সময়টা কিছুটা কাটাবো। আশা করি আমার পরিবারের সদস্যরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। সাথে থাকো, দেখতে থাকো।
আজকে রান্না করেছি প্রতিদিনের মতো ভাত, আর আমার খেতে কয়েকটা লাই পাতার গাছ হয়েছিল, সেই লাই পাতা তুলে এনে কেটে ধুয়ে কাতলা মাছ আলু দিয়ে রান্না করেছি। আর ঝিঙ্গে কাঁঠাল বিচি আলু দিয়ে লটে শুটকি রান্না করেছি। এই হচ্ছে দুপুরে রান্না বান্না। চা খাওয়া দাওয়া শেষে রান্নাঘরে কিছু কাজ ছিল, তাই রান্নাঘরে চলে আসলাম। এসে বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে জায়গা মতো রেখে দিলাম। সিঙ্ক, গ্যাসের চুলা মুছিয়ে নিলাম। নিয়ে এদিকে তোমার দাদার কিছু কাপড় আগে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে দিলাম। বাইরে প্রচণ্ড রৌদ্র উঠেছে, কাপড়গুলো বাইরে মেলে দিলাম। এদিকে আকাশটা সাদা মেঘ ভাসছে, দেখতে অপূর্ব লাগছিল। কিন্তু বন্ধুরা, রৌদ্রের যে প্রখরতা সেটা সহ্য করা যাচ্ছিল না। আর গরম, কী পরিমাণ যে গরম পড়েছে, হয়তোবা বৃষ্টিও হঠাৎ করে চলে আসতে পারে।
কাপড়গুলো বাইরে মেলে দিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ পরে বৃষ্টি আসায় আর কাপড়গুলো শুকায়নি, তাই ঘরে এনে কাপড়গুলো মেলে দিয়েছি। আর এই যে ফ্যান চালিয়ে দিয়েছি, এখানেই শুকিয়ে যাবে।
আমাদের পাড়াতে একটা কাপড়ের দোকান রয়েছে, কিছুক্ষণ আগে গিয়ে সেখান থেকে ঠাকুরের জন্যে এই কাপড়টা নিয়ে আসলাম আসনে দেওয়ার জন্যে। এসে চাটা খেয়ে নিয়েছি। আর এখন প্রচণ্ড একটা গরম লাগছে, ভ্যাপসা গরম, ভালো লাগছে না, তাই ব্লগটা আর বেশি বড় করলাম না। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। নতুন আরেকটি ব্লগের সাথে দেখা হবে। টাটা।